বোর্ডের হাতে টেট সার্টিফিকেট হস্তান্তরের নির্দেশ, ওয়ার্কিং কপি হস্তান্তরের নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। সার্টিফিকেট বোর্ডের হাতে হস্তান্তর করবে সিবিআই, সেখান থেকে মামলাকারীদের সার্টিফিকেট দেবে বোর্ড। বাজেয়াপ্ত নথির কপি বোর্ডকে দেবে সিবিআই, এমনটাই জানানো হয়েছে আজ আদালতের পক্ষ থেকে। বোর্ডের হাতে টেট সার্টিফিকেট হস্তান্তরের নির্দেশ, ওয়ার্কিং কপি হস্তান্তরের নির্দেশ বিচারপতি অমৃতা সিনহার। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। আজ টেটের সার্টিফিকেট সংক্রান্ত বিষয়ে আদালত কি বলেছে পীযূষ?
দেখো, 2014 সালে যারা টেট পরীক্ষায় পাস করেছিল সেই প্রার্থীদের পক্ষ থেকে সার্টিফিকেট চেয়ে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের করা হয়। এই সার্টিফিকেট দিতে গেলে যে সমস্ত নথি প্রয়োজন, এর আগের শুনানিতে বিচারপতি জানিয়েছিলেন যে সেই নথি কার কাছে রয়েছে। বোর্ডের তরফ থেকে বলা হয় যে সেই নথি রয়েছে সিবিআই এর কাছে এবং সেই নথি সিবিআই প্রদান করলে তারা সেই নথি দিতে পারে। এছাড়াও এস বসু রায় অ্যান্ড কোম্পানির কাছে নথি রয়েছে। এরপরেই বিচারপতি অমৃতা সিনহা আজকে নির্দেশ দিয়েছেন যে 1,26,000 টেট সার্টিফিকেটের যে ওয়ার্কিং কপি, যে কপি সিবিআই এর কাছে রয়েছে, সেই কপি অবিলম্বে বোর্ডের হাতে তুলে দিতে হবে এবং বোর্ডের হাতে সেই কপি আসার পর বোর্ড সেই কপিগুলিকে নিয়ে তারা যারা সার্টিফিকেট চাইছে আদালতে আবেদন জানিয়েছেন তাদের সেই পাস করের সার্টিফিকেটগুলি তারা প্রদান করবে।
ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ।